প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল একটি পরিত্যক্ত বাড়ি। Asansol রানীগঞ্জে ষাট জাতীয় সড়কের পাশে সাহেববাদ এলাকার ঘটনা। জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ চলার সময় এই ঘটনা ঘটেছে বলে অনুমান। ভেতরে কেউ আটকে পড়েছে এই আশঙ্কা থেকেই জেসিবি নামিয়ে উদ্ধার কাজ শুরু হয়। উদ্ধার হয় দুটি মৃতদেহ।
সেটা গ্রামের কিছু ছেলেরা ভাঙাভাঙি করছিল, সেই হিসাবে দুটো ছেলে এখানে আমরা খবর পাচ্ছি যে ভিতরে দাবা পড়ে গেছে। জানি না এবারে কতটা সত্যি কতটা মিথ্যে।
কিন্তু আমরা চাইছি এনএচ যখন নিয়ে নিয়েছি।
ওটাই চাইছি যে এনএচের যে যেহেতু কাজ চলছে, ওনারা কেন আসছেন না? ওনারা এসে অন্তত এখানে দাঁড়িয়ে কেসটাকে দেখতে পারতেন, ওনারা এখনও আসেননি একবার।
অপরদিকে শুক্রবার রাতে বৃষ্টির জন্য bankura র কেনারপুর গ্রামে একটি মাটির দোতলা বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, পঁয়ষট্টি বছর বয়সী রুবি সিং সহ পরিবারের অন্যান্যদের নিয়ে ঘুমোচ্ছিলেন। গ্রামবাসীদের সহযোগিতায় সাতজনকে উদ্ধার করা হয়েছে বলে খবর।
হচ্ছে লোহাসুরি থেকে কৃষ্ণা পর্যন্ত কুলডিগ্রি রোহিণী যোগাযোগের অসুবিধা হচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগ, এই বিশাল নিম্নচাপ, এর জন্য রাস্তার উপরে গাছ পড়ে গেছে। ওটা আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি বিডিও সাহেবকে ফোন করেছিলাম, বিডিও সাহেব বললো কাটার জন্য লোক পাঠাচ্ছেন এবং আমি কারেন্ট দপ্তরে ফোন করেছি, ওনারাও কারেন্টটা বন্ধ রেখেছেন এবং এবং বৃষ্টি ছাড়লে ওনারা এসে লাইনটা যোগ করে দেবেন। আর আমি গাছ কাটার ব্যবস্থা করছি, এতে যাতে তাড়াতাড়ি মানুষ গাছ রাস্তা ক্লিয়ার হয়ে যায় আমি ব্যবস্থা করছি।
আহতদের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা রুবি সিংকে মৃত বলে ঘোষণা করে। বাকি সবাইকে বিষ্ণুপুর সুপার স্পেশালিস্ট হাসপাতালে স্থানান্তরিত করে। Bureau report, Onkar Bangla.